নমস্কার এবং আদাব সবাইকে, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। তো সারাদিন কি কি করে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করবে, আমাদের পাশে থাকুন, সাথেই থাকুন, দেখতে থাকুন কি কি করে।
রান্না করার জন্য সব কিছু না বসে বসে সব কিছু বলতে আজকে তেমন কিছু না, সব পেঁয়াজ রসুনের উপর দেয়। আজকে মুরগির তরকারি, ডিমের তরকারি আর শাক ভাজি। এই যে জায়গায় পেস্টি আর রসুনটা চুলে নিয়ে আসে, জাস্তা রসুন এটা খাবে কে? মিতা দেবী আস্তা রসুন খায় মুরগির তরকারিতে। যাই হোক, আদা রসুন পেস্ট চুলে নিয়েছি মুরগির তরকারিতে, আর হলো ডিমের তরকারির জন্য। আর পাশে আলু কেটে নেব খালি, আর এই যে শাকটি কেটে নেব কুচি করে। তাহলে আমি আলুটি এখন ছুলে নেই। আজকে সব কিছু আলু পেঁয়াজের উপর দিয়ে, সবজির উপর দিয়ে না। সবজির মধ্যে আছে আলু আর শাকের মধ্যে না, এটাও কি সবজি? যে শাক তো শাকই না। দেখ আলুর উপর দিয়ে খালি সবজি। ওর মূলা না, মূলা বের করছে ভুলে, ওটা আলুর মধ্যে আছে, ভুলে না। ছুলতে সমস্যা, এইভাবে হবে না। এটা তো খালি মুরগির তরকারি নাকি ডিমের তরকারি নাকি কি করুম? না চিকন চিকন করে লম্বা করে। মুখে কি সুপার গ্লু দিয়েছিস?
মুখে তালা মেরেছি।
কার কাছে চাবি?
আমার কাছেই।
প্রয়োজন হলে কথা বলবি।
হুম। নিজের মুখ নিজের সব কিছু চাবি অন্যের কাছে কেন দিব?
কি জানি আবার অন্যের কাছে থুয়েও পারো, বুঝলাম কেমন।
হুম।
আজকে কোনো তাড়াহুড়া রান্না বাড়ি নেই, আমার আজকে তাড়া নেই। অঙ্কনের স্কুলে বন্ধ, প্রাইভেটে বন্ধ। আজকে ধীরে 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 ধীরে।
শুধু একটার আগে রান্না করতে পারলেই হইল, তাই না?
হ্যাঁ, রান্না করা হয়ে যাবো গা, মুরগির তরকারি, ডিমের তরকারি, শাক ভাজি,
অবশ্য বড়দের অনেক কষ্ট, কান্না করতেছে।
পেঁয়াজ ছুলতে
কয়েকদিন যাবৎ বড়দি আনাজ করতেছে, সবজি কাটছে।
বেচারা আমার পেট ছুলতে ছুলতে কান্না পাচ্ছে, আর কাছে সবজি কাটে কাটে।
টিস্যু এনে দিম না?
টিস্যু ফুরাই বাবা টেয়া দেখে না।
আর কিপটা নাম্বার ওয়ান। হার কিপটা না, খালি কিপটা, খালি কিপটা নাম্বার ওয়ান।
তেলে
হার কিপটা তো এর থেকে যারা আরো বেশি কিপটামি করে।
নিজের গোটে হাই টিস্যুর নিগে নাক মুছছে, চোখ মুছছে, ফুরামকা দেওয়া না। তার উন্না আছে, গামছা আছে, ওটা ধুয়ে দিলে জায়গা টিস্যু ফালে দেন না একবার মুছছে।
আহালো, সংসারী মহিলা।
তাহলে টিহা আছে না, তাহলে এ কয় কিলো
হ্যাঁ দেখো, তোমার সংসারে একজন সংসারী মহিলা এসেছে।
দেখছে না, মার মতো কেরাম পারো।
আরে মার মতো না, ও তো এরকমই তো, বুঝো নাই? মানে সংসারী মা আগে সংসার করছে, এখন তুমি সংসার করতেছো, পরবর্তীতে আমারটা আমার চিন্তা হবে।
মা যে তেল দিয়ে যে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে মার মতো আমার হইব না, তাও কয়ে লাভ নেই।
না মা, শোনো আমি কই, মা যতটুকু ব্যবহার করে তার থেকে ডবল তুমি ব্যবহার করো, তুমি যতটুকু ব্যবহার করো তার থেকে ডবল আবার আমি ব্যবহার করি, বুঝো নাই? আবার অঙ্কনের বুঝে আইবো, হ্যাঁ আবার আমার থেকে ডবল ব্যবহার করবো।
না, আস্তে আস্তে একটা সময় পর মানে কমে খেলে মানে কারণ নিজের শরীরের উপর সব কিছু। আমার শরীর বুঝে না আমি হানি রান্না করি, মানে অঙ্কনের বাবার গ্যাস, বেশি তেলাক্ত জিনিস, বেশি মশলাপাতি, আমারও এরকম। রান্না যখন করবা তখন তোমার শরীর বুঝে তুমিই বুঝবা।
ওই তো সেটাই তো আমি বললাম, আমি এখন তো বুঝি আমার খালি সেই নাকবো, খালি সেই নাকবো।
তোমার সেই স্বাদের নিকে মশলাপাতি তেল অন বেশি বেশি দাও, আর কয়েক বছর যাক যখন দেখবা। তো যে ডিমটা সিদ্ধ করা শেষ, ডিম ফাটিয়ে যে বাটির মধ্যে সিদ্ধ করে নিয়েছে, এখন ডিমটা পিস পিস করে থালের মধ্যে না কেটে নেব। নামাও কাটো দেখি কয় পিস হয়। এই ডিমটা মাঝখানে <laughs> ফাঁকা রয়েছে, কারণ সমানভাবে ডিমটা বসে না এর জন্য।
ডিমটা হয়তো বাংলা। এই জায়গায় দুইটা হইব না।
কাটলে মাঝখানে দুটো করে হবে। কাঁচা ডিম, কাঁচা ডিম না, ও কাঁচা পেঁয়াজের না, এটা গরম দুমে পাচ্ছে না নাকি কাঁচা পেঁয়াজের।
পেঁয়াজের গন্ধ হইতাছে, যে পেঁয়াজ পেঁয়াজ হয়েছে।
এই যে পিস পিস করে নেবেন, এরপরে তেলের মধ্যে হলুদ মশলাপাতি দিয়ে না ভাজবি না, সব মশলাপাতি দিয়ে ভাজি হবে। আমার সবজিটি পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে, কারণ আমি ধুয়ে নিয়ে কয় পিস হলো?
2, 4, 6, 8, 10।
10 পিস। এই যে কাঁচামরিচ আর ডিমের তরকারির আলু আর এই যে মুরগির তরকারি সব পেঁয়াজ রসুন আদা আর ডিমের তরকারি আলু সব কিছু নাম দিয়ে নুন কাটা শেষ।
ডিমগুলা পিস পিস করে কাটার পরে আবার এখানে তেলের দিয়ে ভাজতাছি, সাথে হলুদ মরিচ আছে, হালকা একটু ভেজে নামিয়ে নিব। ডিমটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আলুগুলো দিয়ে নিয়েছি, আমি ভালো করে কষিয়ে নিব।
তো অনেক অনেক আজকে মুরগি রান্না করা হবে, এই যে অনেক মুরগি।
অবশ্য সেইটা না, মা বাবা আসছিল তখন মুরগি আনা হয়েছিল, তারপরে অঙ্কন একটু মুরগি পছন্দ করে একটু বেশি, যার কারণে একটু রেখে দেওয়া হয় যাতে ও খেতে চাইলে মাঝে মধ্যে রান্না করে দেওয়া যায়, এর জন্য ওরকম ছিল। এখন বড়দি রান্না করে নেবো বলতে সব মুরগিটা মেখে নিতেছে সব কিছু দিয়ে। তো এই পাশে আমার আলুগুলো কষানো হয়ে গেছে, এখন রসা দিয়ে নিব।
তো এই পাশে রসুন আর পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া হয়েছে, আস্তে একটা রসুন দেওয়া হয়েছে। আর ধনিয়ার গুঁড়াটা দিয়ে দিব, আর হলুদের গুঁড়া মরিচের গুঁড়া, ওই যে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া বেশি দিব না, কাঁচামরিচ দেওয়া হয়েছে, আবার অঙ্কর বেশি ঝাল হলে খাইতে পারবো না। সব কিছু দেওয়া হয়েছে মাইখানি।
হয়েছে। তো এই পাশে ডিম দিয়ে নিলাম, ডিম দিয়ে দেওয়ার পর একটু মিশিয়ে নিয়ে আবার আর একটু জাল ওগুলো করে নামিয়ে নেবো তরকারিটা। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেওয়া হয়েছে। কি সুন্দর, না জানি ছানার তরকারি না। মুরগির তরকারি রান্না করা হবে, তেল দেওয়া হয়েছে কড়ার মধ্যে,
এখন সব গরম মশলা দেওয়া হবে।
সব গরম মশলা দেওয়া হবে, সব গরম মশলা, সব মশলা দেওয়া হয়েছে, দারচিনি, লবঙ্গ, আর রসুন বাটাটাও দেওয়া হলো।
এখন মাংসগুলো দেওয়া হবে। এখন এটা করে মিশিয়ে নেব।
না মশলা দেওয়া হয়েছে, তার মাংস দিয়ে দেওয়া হয়েছে, এখন নাড়াচাড়া হবে, তারপর ঢেকে দেওয়া হবে। আজকে গেলে হবে হবে বলতে হবে। তো এখন পর্যন্ত আর কি মুরগিটা কষানো হচ্ছে নাড়াচাড়া দিয়ে। তুমি একটু ঢেকে দিবে না?
দিনে
ঢেকে দিলে ভালো হয়েছে। একটু হালকা একটু জল দিয়ে ঢেকে দাও, ইটা সিদ্ধ আসছে। জলটা এখন ঢেলে দিচ্ছে, হালকা একটু জল দেওয়া হয়েছে, অনেক একটু ঢেকে দেবো, মানে এটি কষানোর জন্য। উঠে আবার নাড়াচাড়া দিয়ে জলটা শুকিয়ে গেছে গা, আর একটু কষানো হলে একবারে ফাইনাল জল দেওয়া হবে, তাই না? এটা রসার জন্য।
কষানোটা হয়ে গেছে, এখন রসা দিয়ে নেব।
এটা এই পাশে হয়ে গেছে গা, নামে নিয়ে হইব।
গ্যাসটা বন্ধ করে
তরকারিটা এই পাশে হয়ে গেছে গা, নামে নিয়ে হয়েছে।
শুকনো মরিচ ভাজি করে নিছি, সেই তেলে শাকগুলো দিয়ে নিছি। শাকটাও ভাজি করে নিব। হালকা একটু জল উঠছে, এটা শুকিয়ে যাইব, তারপরে ভাজি করে নেব।
শাক ভাজিটা হয়ে গেছে, নামে নিয়ে হইব। আমাদের রান্নাগুলো সব শেষ, মুরগির তরকারি, ডিমের তরকারি, আর এই যে শাক ভাজি, আর এই পাশে লেবু আর পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে।
দুপুরে খাইতে চলে আসছি। প্রতিদিনের মতো অপু আজকেও ঘুমাচ্ছে, আমি আর অঙ্কন বসে পড়ছি। আজকে রান্না হয়েছে শাক ভাজি, ডিমের কি বলবো, ডিমের তরকারি আর মুরগির তরকারি, দুইটাই হয়েছে, ডিম হয়েছে মুরগি হয়েছে, সবই একই জিনিস।
মা আমি একসাথে এসেছি।
যাই হোক,
ডিমের তরকারিটা কেমন হয়েছে?
আমি তো ডিম মুখে দিলাম না, আগে কয় ডিমের তরকারি কেমন হয়েছে, তরকারি স্বাদ হয়েছে।
তরকারিটা
তো আজকে শাকটা ভালো হয়েছে রান্না করা।
কালকের সাথে
হ্যাঁ, শাক দিয়ে খাওয়া শেষ, ডিমের তরকারি নিচ্ছি আর মেখে নেই, মেখে দেখে খাইয়ে দেখি কেমন হয়েছে।
এখন খেয়ে কেমন লাগে তরকারিটা?
ডিমের তরকারি স্বাদ হয়েছে, কিন্তু ঝাল বেশি।
লেবু
লেবু না, লেবু নিলে ঝাল কম না বোঝে না বাবা। অঙ্কনের বুদ্ধি আছে তো, আমার তো এটা জানা ছিল না।
বাবা রে, দুইজনে পেঁচ কামড় দিবেন সে একসাথে রে। আমার সাতরা দুইজনে পাইছে না, তরকারি তো পেঁচ, বাজির মধ্যেও পেঁচ। তো অঙ্কনের খাওয়া শেষ, অঙ্কন উঠে চলে গেছে। অঙ্কনের খাওয়া সবসময় ফার্স্ট।
অঙ্কনের খাওয়া শেষ, অঙ্কনের বাবার খাওয়া এখনো হয় নাই, অঙ্কনের বাবা খাইতেছে।
মুরগি নিচে অঙ্কনের বাবা।
আত্মীয় স্বজনের বাসায় গেলে পরে খালি কয় যে বেশি বেশি করে মুরগি টুরগি দেয়। আমি তো বাসায় মুরগি কয় পিস খাই, এই যে দেখেন ছোট ছোট মুরগি, এই যে এক পিস আর এই যে এক পিস, দুই পিস রেগুলার জন্য খাই। সবার বাসায় যে ওইভাবেই খাইতে চাই, মানে আমার সর্বোচ্চ দুই পিস, আর এরকম এক পিস হইলে আরো ভালো হয়, এরকমই। জোরাজোরির কিছু নাই, এমনিই খাই আর কি সবসময়।
আজকে তুমি আমার অপমান করলে, আজকে মুরগি কম। অঙ্কনের নিকে রাখছিলাম কয় পিস, তাই সবাই এক পিস এক পিস দিয়ে একটু ঝোল দিম।
অপমান করলাম মানে আমি কি আসলে বেশি খাই মুরগি?
না না, ছোটো ছোটো পিস দিকে দেখাইলে
ছোট পিসি তো ভালো দেখাইলাম, মানে তাই কি হয়েছে, মানুষের দেখাইছি, অপমানের কি আছে না আবার?
আমার ভুল হয়েছে।
আমার সংসার, আমরা ছোট খাইলেও আমরাই খামো, বড় খাইলেও আমরাই খামো, মানুষে খাইব না, মানুষে খালি দেখবো।
কাটে তো আমি, আমারই তো কইব মুরগিটি। কথা তরকারিটা কেমন আছে কও?
ডিমের তরকারি বেশি স্বাদ হয়েছে মাংসের তরকারি।
কে এটা কি সমস্যা? তুমি ধরা পারবা না,
সমস্যা তো এরকম না, কিন্তু স্বাদ বেশি লাগছে ওইটা তাই জানি
হয়তো তুমি ধরা পারবা না। লেবু নিয়ে দেখো তো, আর ওটা কি পেঁয়াজ নাকবো তোমার?
না। দুপুরে খাবার দাবার এখানে শেষ করতেছি। সারাদিনের কাজকর্মগুলো দেখাবে, দেখতে থাকুন, আমাদের পাশে থাকুন।
আমি আর অঙ্কন একটু নিচে গেছিলাম, যে তা তেল নিয়ে এলাম আর জিরা আর অঙ্কন লেবু ললিপপ। আর অঙ্কনের বাবাও নিচে আছে চালের বস্তা আনার জন্য। আমরা এই দুটো নিয়ে পড়ছি আমি আর অঙ্কন। আর অঙ্কনের জন্য একটু নাস্তা বানাই, সন্ধ্যার নাস্তা আর কি, পরোটা খাইবো। আর আমার জন্য চা বিস্কুটি কুটি। সন্ধ্যার সময় অঙ্কন পরোটা খাইতেছে, যে পরোটাগুলো কিনা আনা হয়েছে রেডিমেড পরোটা, ওই পরোটাগুলো এখন ভাজি করবো, দেখি কেমন লাগে খেয়ে নে। তাওয়ার মধ্যে দিয়ে দিম, আমি এক পাশ উল্টা দিই।
তো ফ্রিজে থেকে 10 মিনিট পরে বাজার লাগে, আমি সাথে সাথে দিছি ফ্রিজে ওখানে বের করে, এই জন্য নরম উঠতেছে না নেই। তো একটা আমার হয়ে গেছে, নামিয়ে নেই। তো একটা নামানোর পর আরেকটা দিয়ে নিছি। তো এই পাশে পরোটাগুলো ভাজা শেষ, ভেজে নিছি সবটি। পাশে আমার সব কিছু নাস্তা বানানো শেষ। অঙ্কনের জন্য পরোটা আর এই যে মাংসের ঝোল দেখাবে, আমার জন্য বিস্কুট আর চা। অঙ্কন পরোটার মাংস দেখাও।
তাহলে
তো অঙ্কন এই যে পাশে পড়তে বসছিল, অঙ্কন বলছিল পরোটা খাবে, এর জন্য ভাইজা নিয়ে এসেছি। অঙ্কন পরোটা দিয়ে মাংসের ঝোল খাবে, ওর খুব প্রিয় পরোটার মাংসের ঝোল। মাংসের ঝোল হলে আর কিছু লাগে না, তাই না?
না, রুটি দিয়ে মাংসের স্বাদ আছে, পরোটা দিয়েও আলাদা রকম একটা স্বাদ আছে।
তাই আলাদা একটা টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি পরোটা বানান বা কিনা, এই যে রেডিমেড পরোটা কিনে বানান, তাও স্বাদ লাগবে। মুরগির মাংস তো টেস্টই আলাদা।
তোমার প্রিয় দিকে টেবিলটা টান দাও, তোমার দিকে দূরে পড়েছে, টেবিলটা টান দাও।
হ্যাঁ, আপনার
হ্যাঁ এই তো হয়েছে, এই তো বুদ্ধি। খাওয়ার পর আর একটু পড়ো, তাহলে তুমি খেয়ে নাও, আমার চা ঠান্ডা যাবো, আমরা দুজন খেয়ে নই।
আজকের মধ্যে 10-20টা সেরে দেব।
আচ্ছা ঠিক আছে,
সবাই সবার ভালো চায়, মানুষ আমাদের ভালো চায়, কিন্তু আমরা মানুষের ভালোটা বুঝি না। কিরকম বুঝি না, যেমন পাঁচতলায় যখন বাসা নিলাম অনেকেই খালি কমেন্টস করছে লিফট আছে তো, লিফট আছে তো, আসলে তখন বুঝি নাই। এখন যখন সেলের বস্তা শেষ হয়েছে, একটা বস্তা যখন উঠান লাগলো, তখন বুঝলাম যে আসলে পাঁচতলা এমনিতে তো খালি হাত পায়ে উঠি ভালোই লাগে, আর এখন বুড়া ওই নেই অতখানি এদিকে ভালোই চলাফেরা করতে পারতাছি।
তাও কষ্ট নাকি?
কিন্তু বস্তা এবং গ্যাসের সিলিন্ডার যেহেতু ই নেই বাসায়, তো সাপ্লাই গ্যাস নেই, সিলিন্ডার ব্যবহার করা লাগে। এই দুইটা জিনিস নিয়ে একটু কষ্ট হয়, কষ্টদায়ক। যাই হোক কষ্ট থাকবে, কষ্ট করতে হবে। তারপরেও সর্বোপরি ভালো আছি, কারণ সব মিলিয়ে তো হয় না। দেখা যায় যে একটা লিফটওয়ালা বাসা নিবার গেলে আবার কস্টিং পড়ে যায় অনেক, আর ওইরকম লিফট সম্পূর্ণ বাসা এই এলাকায় আছেও কম, ঠিক আছে, তেমন নাই, দু একটা আছে, যা আছে তার কষ্ট আবার অনেক বেশি, যেটা আমার সাথে হয়তো বা যায় না। সর্বোপরি যাই হোক মেনে নিয়ে চলতে হবে, কষ্ট করতে হবে। আর এটা বস্তা উঠাইলে শরীর ভালোই থাকে, তাই না?
হ্যাঁ ব্যায়াম হয়।
একটু কষ্ট ক্লান্তি লাগে, কিন্তু ভালোও লাগে। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করতেছি না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল সকলকে।